হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন ভিডিও দিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বেগম খালেদা জিয়া'র একটি পনেরোই আগস্টের শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড একটি ছবি। এক থেকে দুই মিনিটের ভেতর যদি একটি ডিজাইন কমপ্লিট করতে হয় কিভাবে সেটা দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ওল্ড ভার্সনেরটি ডাউনলোড করে নেবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়া'র উনআশিতম শুভ জন্মদিনের পোস্টার ডিজাইন থ্রি, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আপনারা যারা বিএনপি ভক্ত এবং বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে হাজির হয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি, এখানে সাপোর্টারের ছবি রেখেছি, এখানে তিনটা সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো সাপোর্টটি ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতো। তো গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন সবকিছু ঠিক থাকলে এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে কমপ্লিট হয়ে গেল। এখন আপনারা চাইলে এই আইকনে যাবেন, কালারে গিয়ে এটা কালারটা আপনারা পরিবর্তন করতে পারবেন। আপনাদের মন মতো সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, আগের ফাংশনে চলে যাবেন। গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।